আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই এগারো শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো আপনার সরকারি নকশায় দশ ফিটের একটা রাস্তা। এই দশ ফিট রাস্তার মুখে এই প্লটটা। টোটাল এখানে আপনার এগারো শতাংশের একটু উপরে আছে। এই জমিটা বিক্রি হবে। এই দেখতে পাচ্ছেন একদম উঁচু জমি, একবার এভাবে। এই জমিটা মূলত ওই বাসার জন্য ওনারা এখান থেকে চার ফিটের একটা রাস্তা কিনে নিছে। এখান দিয়ে চার ফিটের যে খুঁটির থেকে এ পর্যন্ত ওই বাসালারা এই জমিলার থেকে কিনে নিছে চার ফিট একটা রাস্তা। এই রাস্তা বের হওয়ার জন্য ওনাদের রাস্তা ছিল না। আর এই রাস্তাটা একদম দশ ফিট, এই দশ ফিট রাস্তার মুখেই জমি। টোটাল এগারো শতাংশ সামথিং একটু উপরে আছে। আশেপাশে প্রচুর বাড়িঘর, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। একদম উঁচু জমি। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। এই দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন বা বাড়ি করে ভাড়াও দিতে পারবেন। এখানে ভাড়া চলে। আশেপাশে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসাও আছে, বাজার আছে। এই হলো জমি, এই রাস্তায় দশ ফিট, এই দশ ফিট রাস্তার মুখে জমি। জমির মূল্য প্রতি শতাংশ চার লক্ষ আশি হাজার। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ চার লক্ষ আশি হাজার। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আর আপনার এক মিনিট পায়ে হাঁটলেই সামনেই পিচ ঢালাই সরকারি যে রাস্তা, বিশ ফিটের রাস্তা, আপনার এখান থেকে এক মিনিট পায়ে হেঁটে গেলে ওই সামনেই পিচ ঢালাই সরকারি রাস্তা। জুম করলে আসতেছে না, ওই হালকা দেখা যায়। ওইখানে আপনার সরকারি পিচ ঢালাই রাস্তা, ওই রাস্তা থেকে সোজা রাস্তাটা একদম দশ ফিটে জমিতে চলে এসেছে। এই জমি এগারো শতাংশের একটু উপরে আছে জমি। জমির মূল্য প্রতি শতাংশ চার লক্ষ আশি হাজার। সাভার বিরুলিয়া কমলাপুর। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।